আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নুসরাত ফারিয়া তিনি জামিন পাইলেন। আমার প্রশ্ন হচ্ছে যে গতকালকে তাকে ধরা হলো, আজকে তাকে জামিন দিয়ে দেওয়া হলো। এই ধরনের নাটক তৈরি করার কোনো প্রশ্নই ছিল না। শুধু শুধু সরকার আসলে এ ধরনের নাটক তৈরি করেছে। গতকালকে আপনারা গ্রেপ্তার করলেন, আজকে জামিন দিয়ে দেন, এটা তো হতে পারে না। এগুলো এই নাটক দেখার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসানো হয় নাই। এই নাটকের সঙ্গে কারা জড়িত আছে সেটা খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। আপনারা কি প্রমাণ করতে চান? যে ব্যক্তি এই বাংলাদেশে মানে যে পাঁচই আগস্ট ঘটেছে অথবা তার আগে ওই সময়টা দেশেই ছিল না, সে ছিল বিদেশ, ভারত না কোথায় ছিল, সেটা প্রমাণিত হয়ে গেছে। তাকে আপনারা হত্যা মামলায় গ্রেপ্তার দেখাইছেন, নাটক সৃষ্টি করেছেন। আপনারা দেখাচ্ছেন, আপনারা বোঝাতে চাচ্ছেন মানুষকে যে আমরা বিচার করতেছি। কিসের বিচার করতেছেন মিয়া? হ্যাঁ, মূল আসামি যারা ছিল ছয়শো ছাব্বিশ জন, যেটা হাসানাত আবদুল্লাহ বলেছে, ছয়শো ছাব্বিশ জনের সে লিস্টটা কোথায়? যাদেরকে বাংলাদেশের বড় বড় দায়িত্বশীলরা বিভিন্ন জায়গা প্রোটেকশন দিয়ে রেখেছে এবং সময় সুযোগ মতন তাদেরকে বাংলাদেশ থেকে বিদেশে যাইতে সহযোগিতা করেছে, সেই ফ্যাসিবাদের দোসররা কোথায়? যারা আপনার এই জুলাই আগস্টে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে, মানুষ হত্যা করেছে, সেই ছাত্রলীগের সন্ত্রাসীরা কোথায়? সেই যুবলীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা কোথায়? তাদের গ্রেপ্তার করছেন? তাদেরকে আইনের আওতায় আনছেন? যে পুলিশ প্রশাসন নির্বিচারে জনতার উপরে গুলি চালিয়ে হত্যা করেছে সেই সব পুলিশকে আইনের আওতায় আনছেন? তারা তো বহাল তবিয়তে আবার চাকরিতে খুব আনন্দেই জীবনযাপন করতেছে। যাত্রাবাড়িতে যে পরিমাণ পুলিশ প্রশাসন আমাদের নিরীহ ছাত্র জনতার উপরে গুলি চালাইছে, তার ভিডিও ফুটেজ আছে না? তো তাদের কয়জনকে গ্রেপ্তার করছেন? সতেরো বছর ধরে আওয়ামী লীগ সরকারের সময় আয়নাঘরে কারা নির্যাতন করেছে তাদেরকে খুঁজে বের করছেন? এই যে যত বাহিনী আছে বাংলাদেশে, সেই বাহিনীর প্রধান প্রধান যারা ছিল তাদেরকে গ্রেপ্তার করেছেন? এবং বাহিনীর মধ্যে যারা মানুষের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, মিথ্যা মামলা দিয়েছে, মানুষকে হয়রানি করেছে, তাদেরকে গ্রেপ্তার করছেন, চাকরিচ্যুত করছেন? কি করতেছেন? অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পরে তারা কিসের সংস্কার করছে? আগামী যে ইলেকশন হবে, নির্বাচন হবে, নির্বাচনটা তো ঠিক মতন করতে পারবে না এই সরকার। এই সরকার সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে। প্রশাসনিকভাবে বলেন, আইন শৃঙ্খলার দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে আজকে আপনার ব্যর্থ হচ্ছে। সেগুলোর কোনো খবর নাই। এই যে মোহাম্মদপুরে সেখানে কিশোর গ্যাংয়ের যন্ত্রণায় মানুষ এখানে অতিষ্ঠিত। এই যে আমরা দেখতেছি বিভিন্ন জায়গা সিসিটিভি ফুটেজ ভাইরাল হচ্ছে, মানুষকে যেখানে সেখানে ওপেনে মেরে ফেলাচ্ছে। কি করতেছেন আপনারা? কি প্রশাসন, কি ব্যবস্থা আপনারা, আপনাদের ব্যবস্থাটা কি? এই সেনাবাহিনীতে কি হবে? যেসব সেনাবাহিনী আমাদের পঙ্গু, এসব পুলিশ প্রশাসনতে কী হবে যারা পঙ্গু, যারা সমাজের এইসব সন্ত্রাস নিয়ন্ত্রণ করতে পারে না, কিশোরগঞ্জ নিয়ন্ত্রণ করতে পারে না, হ্যাঁ, যারা এই যে হত্যাকারীদের বিচার করতে পারে না, এই প্রশাসন, এই সরকার দিয়ে কী হবে?
গ্রেপ্তার করার লোক পান নাই। হ্যাঁ, নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করতে গেছেন, তাও তো একদিন ধরে রাখতে পারেন নাই, পরের দিনে আবার তাকে আবার জামিন দিয়ে দিয়েছেন। এইসব নাটক করে দেশের মানুষের মন মস্তিষ্ক ডাইভারশন করতে পারবেন না, কারণ আপনাদের ব্যর্থতা ইতিমধ্যে স্পষ্ট হয়েছে। এবং আপনারা যদি দেশ পরিচালনা করতে না পারেন তাহলে ক্ষমতার থেকে গদিটা আস্তে ছাড়িয়ে দেন, ছাড়িয়ে দেন, ঠিক আছে? আগামীতে সুষ্ঠু একটা নির্বাচন হওয়ার সম্ভাবনা নাই, কারণ যে প্রশাসন সব আওয়ামী লীগের দোসররা এখনও বসে আছে, সে আওয়ামী লীগের দোসরদেরকে পুনর্বাসন করা হচ্ছে এবং বিএনপিও বিভিন্ন জায়গা কমিটিতে আওয়ামী লীগের দোসরদেরকে পুনর্বাসন করতেছে। তো সবাই আওয়ামী লীগের দোসরদেরকে পুনর্বাসনের সবাই ব্যস্ত। তো এই দেশে পরিবর্তন হবে কীভাবে? এই দেশটা এই আট নয় মাসে যে অবস্থা হয়েছে, এই জন্য আপনার ওই যে সাংবাদিক ইলিয়াস ভাই একটা মন্তব্য করেছে, খুব খারাপভাবে মন্তব্যটা করেছে যে আট নয় মাসে দেশের যে অবস্থা আপনারা করছেন, তাতে আমার কাছেও মনে হয় যে এই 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 দেশের মানুষের আসলে যে চরিত্র, সুযোগ পাইলেও তারা কাজে লাগায় না। তো এই দেশে মানুষের জন্য হাসিনাই ঠিক ছিল, একটা কথা আসে আর কি, এদেশে মানুষের জন্য হাসিনাই ঠিক ছিল। কারণ এই আট নয় মাসে যে কামড়া কামড়ে, যে খাওয়া খাই, যে চাঁদাবাজি, দুর্নীতি আর যে আপনার পুনর্বাসন যা দেখতেছি, আর নিজেদের মধ্যে গ্যাঞ্জাম ফাসাদ করে এখন বিভক্ত হয়ে গেছেন, আর আওয়ামী লীগ দিয়ে আওয়ামী লীগ ওই বেশদের সুযোগ সুবিধা নিচ্ছে। তো এই জাতির জন্য আসলে ওই রকম শাসকই দরকার, হাসিনার মতন শাসক দরকার। এই জন্য আল্লাহ এই শাসক দিয়ে রাখছিল। আল্লাহ তো হাসিনারে এমনি এমনি ক্ষমতা সাতাশ বছর রাখে নাই, আবার হাসিনাকে হটায় মানুষকে দেখাচ্ছে যে তোরা দেখ, তোরাও আসলে দেশটা যে ভালোভাবে চালাবি, দেশে একটা পরিবর্তন ঘটাবি, সেটা তোরা করতেছিস না, ঠিক আছে? তোকে ওই জন্য হাসিনাই ঠিক ছিল, এটা আল্লাহ আবার দেখাচ্ছে আর কি। ফাজলামি জায়গা পায় না। আব্দুল হামিদ পালায় যায়, শিরিন শারমিন পালায় যায়, আরও অনেক নেতা ওবায়দুল কাদের সহ আরও অনেক বড় বড় নেতারা পালায় যাচ্ছে, তাদেরকে সহযোগিতা করতেছে, তাদেরকে গ্রেপ্তার না করে নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করে একেবারে দেখাই দিচ্ছে যে একেবারে কি না কি, আমরা ন্যায় বিচার করতেছি, আমরা কাউরে ছাড় দিই নেই। ফাজলামি করেন না, এসব ফাজলামি বাদ দিয়ে মূল মূল আসামি যারা আছে তাদেরকে গ্রেপ্তার করুন, প্রশাসনের মধ্যে সংস্কার করুন, আর্মির মধ্যে সংস্কার করুন, চুপ্পুকে খেদান, ওয়াকারকে খেদান, আরও সেনাবাহিনীর মধ্যে বিডিআরের মধ্যে যেসব দালাল আছে ফ্যাসিবাদের বড় বড় পদধারী তাদেরকে সরান, নাহলে আগামীতে আপনারাও পালানোর পথ পাবেন না। নেন, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।